আজকের recipe jhuri aloo bhaja. Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। মুচমুচে ঝুড়ি আলু ভাজা, তার সঙ্গে সোনামুগের ডাল আমাদের সকলের ভীষণ পছন্দের একটা খাবার। আর এই ঝুড়ি আলু ভাজা কিন্তু আপনারা বানিয়ে এক মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর যখন মন চাইবে বার করবেন, ডালের সঙ্গে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। তো এটা বানানো খুবই সহজ, কয়েকটা জিনিস আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এর জন্য দেখুন আলুর খোসা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এখানে একটু চিনে বাদাম রেখেছি, এগুলো কাঁচা চিনে বাদাম, লাল যেই বাদামগুলো হয় সেই বাদামগুলো খুব ভালো হয় খেতে, সেই বাদাম নেবেন। আর বেশ খানিকটা লাগবে কারি পাতা, অবশ্যই লাগবে। আর একটু শুকনো লঙ্কা নিচ্ছি, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এবারে সবার প্রথমে যেটা করব, এই যে গ্রেটার দেখুন, এই গ্রেটারটা কিন্তু মোটা গ্রেটার। এই গ্রেটারের থেকে এক সাইজ ছোট সরু যেই গ্রেটার হয় সেটা দিয়েও হবে, কিন্তু একদম ছোট যেই গ্রেটারগুলো হয় সেটা দিয়ে কিন্তু এই jhurjhure aloo bhaja হবে না, আলুগুলো একদম বাটা বাটা হয়ে যাবে, ওগুলো মুচমুচে হবে না। সেই জন্য একটু মোটা গ্রেটার নিতে হবে। আমার এই গ্রেটারটা একটু বেশি মোটা, এটা দিয়েও খুব সুন্দর হয়। তার থেকে এক সাইজ আপনারা ছোট নিতে পারেন, এর থেকে বেশি মিহি কিন্তু গ্রেটার ইউজ করা যাবে না এই ঝুরি আলু ভাজার ক্ষেত্রে। দেখুন সমস্ত আলু আমি গ্রেট করে নিয়েছি। এবারে যেটা করণীয় সেটা হচ্ছে এই আলুগুলোকে খুব ভালো করে ধুতে হবে। তো অনেকেই কমেন্ট করে যে ঝুরি আলু ভাজা তৈরি করে কিন্তু ওটা তার কিছুক্ষণ পর বা দু একদিন পরই ওটা নরম হয়ে যায়। তো কেন আপনাদের নরম হয়, যে জিনিসগুলো ভুল হয়তো করেন, আমি এই রেসিপিতে আজকে আপনাদেরকে বলে দেবো সমস্ত ছোটোখাটো টিপস। সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে এই আলুগুলোকে আপনাদের খুব ভালো করে ধুতে হবে, যেন এর মধ্যে যে আলুর যে একটা সাদা থাকে ওই জলটা, সেটা যতক্ষণ অবধি পুরো ক্লিয়ার হচ্ছে ততক্ষণ অবধি আপনাদের এই আলুটাকে ধুতে হবে। বারবার করে নাড়িয়ে নাড়িয়ে জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে এই আলুগুলোকে একদম অনেক সময় ধরে ধুতে হবে। যখন আলুটা এরকম ধোয়ার পর দেখবেন জলটা একদম ক্লিয়ার পুরো, তখন বুঝবেন যে আলু ধোয়াটা ঠিক আছে। যতক্ষণ অবধি এটা ঘোলা জল যাচ্ছে ততক্ষণ অবধি আলুটাকে ধুতে হবে। এবারে ঝাঁঝরিতে আমি ঝরিয়ে নিলাম জল, আর এরকম একটা কটনের কাপড়ের উপরে আমি এই আলুগুলোকে একদম ভালো করে চিপে চিপে এটাকে এর মধ্যে দিয়ে দেব, এই কাপড়ের মধ্যে দিয়ে দেবো। তাতে করবে কি, এর যে এক্সট্রা জল যা আছে সেটা এই কাপড়টা শুষে নেবে, কটনের কাপড়। আর যদি অনেকে ভাবতে পারে যে অনেক বেশি পরিমাণ করব, এত চেপা সম্ভব নয়, তারা কি করবেন, একটু আগে আপনার আলুগুলোকে গ্রেট করে নেবেন, তারপর ঝাঁঝরিতে করে ঝুড়িতে করে জলটা পুরো ঝরে গেলে আপনার কোনো খবরের কাগজ বা কোনো কাপড়, কটনের কাপড় পেতে তার উপরে আপনার আলুগুলোকে ছড়িয়ে একটু পাখার তলায় রেখে দেবেন, হালকা একটু শুকনো হয়ে যাবে, তারপর ভাজবেন। তো এইভাবে করে দেখবেন আপনারা নর্মাল জল থেকে তুলে ওটাকে ঝরিয়ে তেলে দিয়ে করবেন, আর আমি যেভাবে বললাম আপনারা সেইভাবে করে দেখবেন এটা অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক দিন অবধি আপনারা এটাকে সংরক্ষণ করতে পারবেন। এবারে কি করব, কড়াইতে আমি সাদা তেল গরম করে কারি পাতাগুলোকে এইভাবে আমি ভেজে নিচ্ছি। কারি পাতা এইভাবে আপনারা তেলে দিলে কিন্তু তেল খুব ছিটকোয়, তো আপনারা একটু সাবধানে করবেন। এবারে দেখুন এগুলো মুচমুচে হয়ে একদম সুন্দর ভাজা হয়ে গেছে। তুলে আমি একটা টিস্যু পেপারের উপর রেখে দেবো, যাতে এর এক্সট্রা তেলটা সোক করে নেয়। এবারে আমি এরকম করে বাদামগুলোকেও ভেজে নেব। যখন দেখবেন বাদামের হালকা একটু কালচে ভাব এসছে আর এর খোলাগুলো ফেটে গেছে আর একদম কালচে কালচে ভাব এসে গেছে, তখন আপনারা বাদামগুলোকে তুলে নেবেন। একটু সময় রেখে তুলে নিলে কিন্তু বাদাম মুচমুচে হবে না, ওগুলো কিন্তু নরম লাগবে। এবারে আমি শুকনো লঙ্কাগুলোকেও ভেজে নেব একদম মুচমুচে করে তেলের মধ্যে। এগুলো ভাজার পর একদম শেষে এবারে আলু ভাজবো। আঁচটাকে একদম হাই করে দেবেন। তারপর এই একদম গরম তেলের মধ্যে এই আলুগুলোকে দিতে হবে। এই আলু ভাজার সময় আঁচটাকে সবসময়ের জন্য হাইই রাখবেন। লো আঁচে করলে আর আলুগুলো সুন্দরভাবে ভাজা হবে না। কিছু সময় পর দেখবেন আপনার আলুগুলো পুরো সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে উপরে উঠে গেছে। তখন এরকম আপনারা ছাঁকনিতে করে এটা ভালো করে তেলটাকে ঝরিয়ে একটা টিস্যু উপরে এটাকে ঝরিয়ে নেবেন। তাতে করে কি হবে, এক্সট্রা তেলটা একদম সোক করে যাবে। আপনারা দেখেই বুঝতে পারলেন এটা কতটা মুচমুচে হয়েছে। এবার উপর দিয়ে বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যখন এটা পুরোপুরি ঠান্ডা হবে, কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রাখতে হবে ঠান্ডা হওয়ার পর। তারপর যখন মনে হবে অল্প করে বার করে খাবেন। একদম শুকনো চামচ বা শুকনো হাত সবসময় ইউজ করবেন, তাহলে দেখবেন আপনার এটা বহুদিন অবধি রেখে খেতে পারছেন। এটা গরম গরম ভাত, সোনামুগের ডাল, তার সঙ্গে এই ঝুরি ভাজা আর একটু লেবু হলে বাস, আর কিচ্ছু লাগবে না। এটা তো আমার ভীষণ প্রিয় একটা খাবার। তো আপনারাও এইভাবে ঝুরি আলু ভাজা বাড়িতে তৈরি করে খান। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কেমন লাগল অবশ্যই জানাবেন। কেমন recipe দেখতে চান সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।